ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বেশ ভালোই লাগতেছে দেখতে। ও এরে বাপরে, ইরে জাদু দিয়ে এ শিং টিং ভাঙবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে।
দেখেন এরা অনেক সুন্দরভাবে খাচ্ছে। তো আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে ছাগল গরু যে মানে এই যে গ্রামে, বিশেষ করে যে গ্রামের কথা বলতেছি, যারা খোলামেলায় ছাগল গরু পালন করতে চান তারা চাইলেই ঢিসা ঢিসি কেন করে রে, তারা চাইলে কিন্তু বিনা টাকায় এভাবে লালন পালন করতে পারেন এবং অনেক লাভবান হতে পারেন। কারণ গ্রামের গাছের অভাব নাই, গাছ পাতা পাতা খাইতে দেওয়া যায়, ঘাস খাওয়া যায়। তারপরে হচ্ছে এই যে এইভাবে যদি একটু পানি খাওয়ান, একটু যত্ন করে একটু পরিশ্রম করতে পারেন, তাহলে বিনা টাকায় আপনি অনেক লাভবান হতে পারেন। তবে শহরের জন্য বলতেছি না, শহরের মানুষ এভাবে করতে পারবে না, কারণ শহরে এত সুযোগ সুবিধা আপনারা পাবেন না। আর পশু পাখি হচ্ছে জিনিসটাই এরকম, এদেরকে যদি একটু যত্ন করা যায়, একটু আদর যত্ন করা যায়, ভালোবাসা দেওয়া যায়, তাহলে এরাও মানে অনেক সুন্দর আর কি। আপনারা দেখেন ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। কিরে তোমরা দুজনে কেমন আছেন? হ্যাঁ, লালু আর কালু। এটা হচ্ছে সুন্দরী আর এটা হচ্ছে কালটু। স্বাস্থ্য দেখেন গরুর, টাকা কিন্তু এক টাকাও খরচ করি না এদের পিছনে, অথচ স্বাস্থ্য দেখেন ইনশাআল্লাহ অনেক ভালো আছে। শুধু যে টাকা খরচ করলেই হয় তা নয়, গরু বাছুর হচ্ছে যত্ন লাগে, যত্ন করলে টাকা পয়সা বেশি লাগে না খরচ করতে।
হায় হায় রে, কি মারামারি! উরে বাবা, উরে বাবা, মাথায় নষ্ট। এ রে, সাদাটা কিন্তু খাসি আর ওটা হচ্ছে পাঠা বাচ্চা। দেখেন কি কাজিয়া শুরু করছে। এ রে বাপ রে বাপ, কি কাজিয়া লাগাইছে রে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বেশ ভালোই লাগতেছে দেখতে। ও এরে বাপরে, ইরে জাদু রে, এ শিং টিং ভাঙবে আজকে রে। সেই রাগ হয়েছে দুইটাই, সেই রাগ হয়েছে। বাপরে বাপ, সেই রাগ হয়েছে। এত রাগ কোত্থেকে হলাম বুঝতেছি না। বাপরে বাপ। হাঁসগুলাকে তো বন্দি করে রাখছি, এই যে দেখেন অনেক সুন্দর করে ঘিরে দিয়ে বন্দি করে রাখছি। এই যে হাঁসগুলো মনে হয় খাবার চাইতেছে, খাবার তো দিছিলাম ওইখানে। এই যে দেখেন খাবার এখানে দিয়ে রাখছি, বৃষ্টি হলো তো খাবারের মধ্যে বৃষ্টি পড়ছে। ওই যে বড় হাঁস দুইটা কত দূরে, তো এরা কি বের হওয়ার জন্য রাস্তা খুঁজতেছে দেখেন, কিন্তু কোনোভাবেই রাস্তা পাচ্ছে না, কারণ চতুর্দিকে বন্ধ করে দিছি। কিভাবে বের হবে দেখেন, চতুর্দিকে বন্ধ করে দিছি, অনেক সুন্দর করে বড় বড় দেওয়াল দিয়া দিছি এদের জন্য। কোনো কাম নাই, বের হওয়ার মতো কোনো দরজাই রাখি নাই। আপনাদের এখন এইখানে থাকতে হবে সারাদিন। দেখেন বের হওয়ার জন্য মানে চতুর্দিকে ঘুরতেছে যে কোন দিকে একটু রাস্তা পাই, কিন্তু দুঃখের বিষয় ওরা তো রাস্তাই পাচ্ছে না।